দেখি তোমার পাত থেকে ধরো তো, নিচে করো, তোমার মতো দাঁড়া করাও, দেখি কত বড় হয়। তোমার পড়ে ভাই মাছ জাগাইতে পারো না তো মাছ খাইতে পারবা? কোন পর্যন্ত হয়েছে তোমার? হ্যাঁ, তোমার কোমর পর্যন্ত, তাই তো? কে খাবে মাছ?
আমি খাবো।
হ্যাঁ, যে মাছে কি কয়, মাছে খাবার চাই তোমার কাছে। হ্যাঁ,
খাবার দিব না।
বুড়ির মাছ কাটা শেষ হয়ে গেছে। আমার মাথাটা ধরো, মাথাটা ধরো, দিয়ে দিয়ে। এই এই যে দেখেন মাথা খাওয়া শুরু করছে কাঁচা। বন্ধুদের দেখাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন বলো, বলতে হয়। তোমার নাম কি বলো তো?
আমি না।
আচ্ছা, আর কি সুন্দর করে বলো।
আমি না।
আমেনা আক্তার মাহি।
আমি একটা মাহি।
হ্যাঁ, এখন তুমি কি করো বলো? আমি এখন বাবুর্চি সাজবো,
বাবুর্চি শেখাবো, রান্না করবো।
রান্না করব। আর এতক্ষণ ছিলাম কি কাটুনি।
কাটুনি।
হ্যাঁ, ওই যে গায়ে পড়ে, গায়ে পড়ে। এই যে সব মাছ কাটা শেষ, এখন আমরা ধুয়ে নিয়ে চলে যাব রান্না করার জন্য। এখন সবজিগুলো কেটে নেব।
সবজি
এই যে রেডি হয়ে গেলাম। এখন আমাকে পাকনা বুড়ি এখন আম খাবে, টুল দাও। এই যে দেখুন পাকনা বুড়ি এসে পড়ছে। বাটি কই তোমার? বাটি নিয়ে এসো, আম ছিলে দিই। বসো ওখানে, টুল নিয়ে বসো। এই যে এখন হবে বাবুসি। হাই বলো, এমনি হাই বলো। হ্যাঁ, এই যে বাবুর্চি বসে গেছে, এখন রান্না করবে। আমি কুটে দেবো, বাবুর্চি রান্না করবে। সবাই ততক্ষণ সাথে থাকুন, আমরা কুটে নিয়ে তারপর ফিরছি। এই যে দেখুন কচু হবে বড় মাছ দিয়ে, আর এটা কই কই বাজি।
আছে বন্ধুরা, দেখুন সব কিছু দেখুন।
বন্ধুরা চলে আসলাম এখন রান্নার জন্য। চুলাতে কড়াই বসে দিয়েছি, এখন দিয়ে দেবো সাদা তেল। আর ওই যে দেখেন আমাদের টাকলা বুড়ি খাচ্ছে। হাই বলো, এভাবে হাই বলতে হয়। তেল গরম হতে থাকুক, আমরা দিক দিয়ে মাছের লবণ হলুদ মাখিয়ে নিই। লবণ, তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দেব। এই দেখুন, যে কোনো মাছ ভাজার আগে আপনারা কড়াইটা ভালো করে গরম করে নেবেন, তারপরে তেল গরম হলে মাছ দেবেন, দেখবেন যে এক পিস মাছ ভাঙবেন, এক পিসও মাছ ভাঙবেন।
মাছ ভাজা
সবগুলো মাছ একবারে দিয়ে দেবো। দেখুন সবগুলো দিয়ে দিলাম একবারে। দেখুন মাছগুলো সব উল্টে দিয়ে নিলাম, এক পিসও মাছ ভাঙে নাই। তো এইভাবে করে আপনারাও মাছ ভেজে নেবেন, দেখবেন এক পিস মাছ ভাঙবে না। এই যে সব মাছ ভেজে তুলে নিছি। এই যে দেখুন, এখন কড়াইতে দিয়ে দেবো কি দু টুকরা দারচিনি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, সাথে ফোড়নে দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন,
তোমার রান্না করা হইলে দেওয়া হয়ে গেছে।
কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন এই যে আদা রসুন আর জিরা একসাথে বাটা দিয়ে দিতেছি। আদা রসুন আর জিরা, কাঁচা জিরা বেটে রাখা হয়েছে, এটা দিয়ে দিলাম। এটাকে একটু টমেটো কুচিটা দিয়ে দিলাম, একটা টমেটো কুচি করে দিয়ে দিছি, হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া।
লবণ দাও,
এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ছিলাম, এখন দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব। মশলাটার ঘ্রাণ বাইরে এসে অনেক সুন্দর। আর একটুখানি পানি দিয়ে দিয়ে কচুটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব, একটু বেশি করে পানি দিলাম। আর পানিটা আমি গরম করে রাখছিলাম, যে গরম পানি দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
ফেলাই দিছ।
এখন সুন্দর করে বলক এসে পড়ছে। এখন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
মাছ ভাজা খাবো, একটা একটা করে দাও, একটা করে দাও।
দিয়ে দিছে।
মাছগুলো দিয়ে দেবো এখন। দেখুন একটা মাছ কিন্তু ভাঙে নাই, সব মাছ দিয়ে দিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন মাছ খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন কত বড় একটা মাছ নিয়েছে, দেখুন, দেখছেন মানুষটা কতটুকু আর মাছটা নিচে কত বড়। দেখে একটু দেখে নেবো ঢাকনাটা তুলে। দেখুন রান্না কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে একটু মাছের চর্বি ছিল দিয়ে দিলাম, আর এই যে কইগুলা কুটে দিয়ে দিয়েছি, ভাজি হবে। রান্না শেষ হয়ে গেছে।
রান্না শেষ হয়ে গেছে, এখন সবাইকে দাওয়াত রইল, সবাই বড় মাছের পিস দিয়ে দুপুরে খাবার খাবেন, রাতে খাবার খাবেন, সকালে বাড়ি চলে যাবেন। আল্লাহ হাফেজ।